السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের পক্ষ থেকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির যে সিরিজ ভিডিও দিয়ে যাচ্ছি তারই ধারাবাহিকতায় আজ আমরা আঠারোতম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নের কাওয়ায়েদ বা আরবি ব্যাকরণ অংশটি সমাধান করব ইনশাআল্লাহ। প্রশ্নে আমরা দেখেছি ব্যাকরণ অংশটি টোটাল চারটি ভাগে বিভক্ত। তার প্রথম অংশ রয়েছে ইমলা এল ফেরাক, অর্থাৎ শূন্যস্থান পূরণ। আজ আমরা এই অংশটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ড্যাশ দিয়ে ইলাল মারুফ বি মারুফ, এটি একটি স্পষ্ট বাক্য। উদু ইলাল মারুফ বি মারুফিন, অর্থাৎ তুমি মানুষকে ন্যায়সঙ্গতভাবে ন্যায়ের পথে আহ্বান করো, দ্বীনের পথে আহ্বান করো। এখানে উদু হবে। অনেকেই বলেছেন যে আপনারা জামা লিখেছেন, এটা ভুল হবে কিনা। না, জামা লিখলেও ভুল হবে না, আপনি জামা লিখতে পারেন। তারপরে রয়েছে খয়রুকুম মান ড্যাশ আল কোরআনা ও আল্লামা। উত্তর আমি এখানে দিয়ে রেখেছি, মাসদার এখানে দেয়া আছে আত-তাআল্লুমু। তো এখানে মাঝখানে এটা একটা প্রসিদ্ধ হাদিস আমরা জানি। তো খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ও আল্লামা। তারপরে তিন নম্বরে রয়েছে ড্যাশ আস-সাআতু ওয়াংশাক্কাল কমার, এটি পবিত্র কোরআনের একটি আয়াত, সাথে মাসদার দেওয়া রয়েছে। তো ইকতারাবাতিস সাআতু ওয়াংশাক্কাল কমার। তো ইকতারাবাত যেহেতু এখানে আস-সাআতু শব্দটি মুয়ান্নাস, তাই তার ফেলটিও এখানে মুয়ান্নাস হয়েছে। এরপরে রয়েছে আর রিজালু ড্যাশ আনান্নিস আলান নিসা। প্রশ্নে একটি ভুল ছিল, এখানে আলার জায়গায় আন দেওয়া ছিল। এটিও একটি পবিত্র কোরআনের প্রসিদ্ধ আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল কিয়ামু মাসদার থেকে কাওয়ামুনা হবে। তো এটি আমাদের কাছে ক্লিয়ার। তারপরে পাঁচ নম্বরে রয়েছে মারিয়াম ও খাদিজাতু ও আয়েশাতু ড্যাশ আল জান্নাহ, মাসদার রয়েছে আদ-দুখুলু। তাহলে আমরা জানি যখন অনেকজন নারী কোথাও গমন করেন অথবা অনেকজন নারী যখন ফাইল হয় তখন তার ফেইলটা যদি শুরুতে আসে তখন সেটা এক বচন হয়, কিন্তু যদি পরে আসে অর্থাৎ ফাইলগুলো আগে থাকে ফেলটা পরে থাকে তখন সেটা জামা হয়। তো মারিয়াম ও খাদিজাতু ও আয়েশাতু ইয়াদখুলনাল জান্নাতা। এবার আমরা আলোচনা করব আরবি ব্যাকরণ অংশের যে দ্বিতীয় প্রশ্নটি ছিল সাহিহিল জুমাল আত-তালিয়া। এখানে কিছু প্রশ্ন দেওয়া ছিল আর ভুল বাক্য দেওয়া ছিল যেগুলোকে শুদ্ধ করার কথা বলা হয়েছিল। আমি জুমলাতুল খাতিয়া বা ভুল বাক্যগুলো এক পাশে রেখেছি, অপর পাশে আল জুমলাতুল সাহিহাগুলো লিখেছি। এখানে প্রথম বাক্যটি ছিল ইসমুকা ইসমি মুহাম্মদ, সরি ইসমি ছিল না, তারা প্রশ্নে একটা ভুল ছিল যে ইসমুকা মুহাম্মদ ওয়ামা ইসমুকা, তো এই শব্দটা ভুল ছিল, এটা শুদ্ধ হবে ইসমি মুহাম্মদ ওয়ামা ইসমুকা, এভাবে প্রশ্নটা ছিল।
তো ইসমি মুহাম্মদ ওয়া মা ইসমুকা, এভাবে আমরা লিখব। তারপরে আনা খালিদ আমালু সাদিকাতান, এখানে আমালু সাদিকাতান আছে। আমরা জানি আনা খালিদ, খালিদ একজন পুরুষ, তো এটা শুদ্ধ বাক্য কি হবে? আনা খালিদ আমালু সাদিকান। ভুলটা কি হলো যে সাদিকান শব্দটা অর্থ হচ্ছে ফ্রেন্ডলি, অর্থাৎ আমি খালেদ, আমি ফ্রেন্ডলি কাজ করি বা আমি ফ্রেন্ডলি আমার কার্য কার্যক্রম চালাই। তো এখানে আমালু সাদিকান, খালেদ যেহেতু পুরুষ, তার যে হালটা আছে জুল হাল যদি পুরুষ হয় তাহলে হালও কিন্তু পুরুষ হয়, I mean মুজাক্কার হয়, মুজাক্কার হলে হালটাও মুজাক্কার হয়। তো সেই জায়গা থেকে এখানে সাদিকাতান দেওয়া হয়েছে। দ্য হাল জুল হালের যে কাওয়ায়েদের যে নীতিমালা আছে এই সংক্রান্ত একটা ভুল থাকার কারণে এই বাক্যটি ভুল, এই জন্য শুদ্ধ হবে আনা খালিদ আমালু সাদিকান। এরপরে উসাল্লিল জুমাআতা ফিল মাসাজিদিল কাবীর, এটা শুদ্ধ বাক্যটা হবে উসাল্লিল জুমাআতা ফিল মসজিদিল কাবীর। এখানে ভুলটা কি হলো? আল মাসাজিদ শব্দটি বহুবচন, আল কাবীর শব্দটি এক বচন। তো আমরা জানি সিফাত মাউসুফের নীতিমালা অনুযায়ী তাদের দশটা বিষয়ের মধ্যে চারটা বিষয়ে তাতাবুক থাকতে হয়, চারটা পয়েন্টে তাতাবুক থাকতে হয়, মিল থাকতে হয়। তো যেহেতু এটা জমা নেওয়া হয়েছে আর এটা ওয়াহিদ নেওয়া হয়েছে, এই জন্য সিফাতের অনুগামী আমরা মাসাজিদ শব্দটাকেও ওয়াহিদ করে দিব, মানে এক বচন করে দিব। উসাল্লিল জুমাআতা ফিল মসজিদিল কাবীর। প্রশ্ন আসতে পারে যে আমরা যদি এখানে আল মাসাজিদ শব্দটি বহু বচন আছে, তার সিগা মানে ওয়াসফ যেটি আছে সিফাত, সেটিকেও যদি আমরা কায়দা অনুযায়ী আল কাবীরা বানিয়ে দেই, যেমন জামা আহ মুকাসসারের সাথে তার সিফাত ওয়াহিদে মুয়ান্নাস নেওয়া যায় সেই অনুযায়ী, তো এটা নেওয়া যাবে বলতে ব্যাকরণগত দিক থেকে এটা ঠিক আছে, কিন্তু পরিস্থিতি বিবেচনায় এটা ঠিক নয়। কারণ একজন মানুষ, যে আমি একজন মানুষ জুমার নামাজ আদায় করেছি, অনেকগুলা মসজিদে তার জুমার নামাজ আদায় করতে পারবো না, আমাকে অবশ্যই যে কোনো একটা মসজিদে জুমার নামাজ আদায় করতে হবে। তো এই জন্য আমরা এই কাবিরটাকে ঠিক রেখে মসজিদ শব্দটাকে এক বচন করতে হবে, মসজিদ শব্দটাকে এক বচন করে নিয়েছি। উসাল্লিল জুমাআতা ফিল মসজিদিল কাবীর, আমি একটি বড় মসজিদে জুমার নামাজ আদায় করেছি। এরপরে দেখতে পাচ্ছেন যে ইন্না ফিল বাইতি রাজুলুন, তো এখানে ঘরে একজন পুরুষ রয়েছে। এর শুদ্ধ, এটাও শুদ্ধ বাক্য। এর শুদ্ধ বাক্যটা হচ্ছে ইন্না ফিল বাইতি রাজুলান, ঘরে একজন পুরুষ রয়েছে। তো এখানে ভুল হচ্ছে যে ইন্না হারফে মুসাব্বাবিল ফেল তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তো এখানে ইন্না হারফে মুসাব্বাবিল ফেলের ইসিম হচ্ছে রাজুলান আর ফিল বাইত হচ্ছে তার খবর, যার জন্য এই বাক্যটি ভুল হয়েছিল। তো এখানে যেহেতু রাজুলুন শব্দটা নাকেরা, আমরা আরো একটা কায়দা জানি, মুবতাদা যদি কখনো নাকেরা হয় তখন মুবতাদায়ে মুআখার হয়, খবরটা তার আগে চলে আসে, মুবতাদাটা পরে চলে যায়। ফিল বাইতে রাজুলুন এভাবে হওয়ার কথা ছিল, এভাবে হবে। তো ইন্না ফিল বাইতে রাজুলান। এরপরে আছে কানাল মুসলিমুনা ফি রিদাইন, এর শুদ্ধ বাক্যটা হবে কানাল মুসলিমুনা রাদিনা, রদিনা। তো এখানে কানা শব্দটি ফেলে নাকেস, সে তার ইসিমকে রফা দেয়, খবরকে নসব দেয়। তো যার জন্য আমরা শুদ্ধ বাক্যটি আহ কানাল মুসলিমুনা রদিনা, এখানে রদিনা শব্দটি নিয়ে এসেছি, যেটি হালাতুন নাসবিতে ইয়া মাকাবেল মাকসুর হয়েছে। এখন কথা হচ্ছে আমরা ফি রেদা ইন শব্দটাকে কেন নিচ্ছি না? আমরা জানি মুবতাদা এবং খবরের মধ্যে বেশ কিছু বিষয়ে তাতাবুক থাকতে হয়, সেই তাতাবুকের দিকগুলা বিবেচনায় ফি রেদা ইন না রেখে আমরা রিদা রাদিনা উল্লেখ করেছি। এই জন্য কানাল মুসলিমুনা ফি রদিনা এটি শুদ্ধ বাক্য। ধন্যবাদ সবাইকে। আমরা কাওয়ায়েদের আরো দুইটি অংশ রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ।